তারি মুর্শিদি বা যে কোনো গান?
না, আমি গান সব গান শুনি।
মানে কাকা ওইসব বিষয়ে সময় দিত না আর কি,
এই জন্য ওই কাকা নতুন গান শুনবার চাচ্ছে না।
হ্যাঁ, নতুন গান একটা মুরব্বীরে তো গাইয়ে শোনানো উচিত।
উনি তো যা শুনবি, কাকা যা শুনবি তাই তো নতুন, তার কারণ কি জীবনে সে তো শোনেই নাই।
মুরব্বী মানুষ সে শোনে নাই। হ্যাঁ, না বললো এখন না বললো।
নতুন গান হলো ভাব আছে যার গায়ে দেখলে তোরা চিনা যায়।
না, শোনো।
তাহলে তুমি কি এরকম শেষ বয়সের কোনো গান, শেষ বয়সে শেষ সময় এরকম তালের কোনো গান আছে? তো ওরকম একটা গান কাকার পরিবেশনা করে আমরা একটু শোনাই দেই, কাকার হয়তো ভালো লাগতো।
হ্যাঁ, বুড়ো বয়স, তার একটা গানের দাবি করছে ভাই।
হ্যাঁ, দাবিটা পূরণ করতেই হয়। তো আমরা গুগলে সার্চ করে দেখি, মানে আমাকে মাথায় সার্চ করে দেখি কাকারে কোন টাইপের একটা গান শোনানো যায়। মুরব্বী চাচা যেহেতু গান শুনতে চাইলো, দেখা যাক। ডাকে দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাই রে ডাকে দিয়াছেন দয়াল আমারে। কাকে মুহিরা আওয়াজ দাও কেমন যেন, দাও তো একটু।
তাহলে নাইলে অনেকে গা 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 গা
আমি তো পারি না, সিটে সেটা গাইয়া অফ হয়ে যাই।
জোর ভাবে গা এই আছে নাকি
এই গানটা কি পারো তুমি? ডাক দিয়েছেন দয়াল আমারে, ঝামেলা তো নেই। এই গানটাও কিন্তু সেরকম লাগে।
আর জানে
হ্যাঁ? আমি চলতি পথে কয়দিন থামিলাম, ভালোবাসার মালা খালি, তারপরে গলায় পরিলাম,
গলায় করিলাম আমার সাদের মালা,
আমার সাদের মালা
যায় রে ছিরে, রইব না আর তোদের মাজারে।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
তোমার গলাটা লাউড করবা জোরে, আমার ডাল দিন তোদের মাঝারে। হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে,
আমি চলতি পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলায় পরিলাম, আমি গলায় পরিলাম আমার সাদের মালা
ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, গলায় পড়িলাম মালা রে ছিরে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
যায় রে ছিঁড়ে।
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
দিয়াছেন। আরে আমার দন্ত গেছে খেন তোরে হইয়া, দন্ত গেছে খেন্তরে হইয়া গায়ের চামড়া গেছে ডিলাইয়া রে, নিজের দিকে নিজে তাকাইয়া
হ্যাঁ
উঠিলাম চমকি,
কি আরে
নিজের দিকে নিজে তাকাই।
ইয়া
আমার দন্ত গেছে খেন তোরে হইয়া, দন্ত গেছে খেন তোরে হইয়া, গায়ের চামড়া গেছে ডিলাইয়া রে, নিজের দিকে নিজে তাকাই।
তো গেছে তোর হইয়া সেখান তোরে হইয়া লাইয়া রে গাইয়া
হঠাৎ উঠিলাম চমকিয়া রে, নিজের দিকে নিজে তাকাই।
চমকিয়া রে নিজের দিকে নিজের আইয়া।
আমারে দাদু বলে ডাক তো যারা রে, বুড়া বুইলা ডাকে আমারে,
বুড়া বইলা ডাকে
দাদু বুইলা ডাক তো যারা রে,
রাখতো রে
আমারে বুড়া বুইলা ডাকে।
বইলা ডাকে
এখন অর্ধঙ্গিনী দূরে থাকে,
অন্ধঙ্গিনী দূরে থাকে
থাকে আমারে দেখিয়া রে, নিজের দিকে নিজে তাকাই।
নিজে তাকাইয়া লাম চমকিয়া রে দিকে নিজে তাকাইয়া।
হঠাৎ উঠিলাম চমকিয়া রে, নিজের দিকে নিজে তাকাইয়া। আরে চামড়া গেছে ঢিলা রে হইয়া, চামড়া গেছে ঢিলা হইয়া, গায়ের চামড়া গেছে ঢিলাইয়া রে, নিজের দিকে নিজে তাকাইয়া হঠাৎ উঠিলাম চমকিয়া রে, নিজের দিকে নিজে তাকাইয়া। ভাই বন্ধু আত্মীয় স্বজন রে, সবাই আদর করে আমারে, সবাই আদর করে, আরে তার মতো আর নাই রে বান্ধব যে রাখ সে উদরে, আমারে যে রাখছে উদরে রে, যে রাখছে উদরে।
দারে রে
আরে ভাই বন্ধু আত্মীয় স্বজন রে, আমারে সবাই আদর করে,
প্রিয় স্বজন আরে রে
তার মতো যার নাই রে বান্ধব যে রাখ সে উদরে, আমারে যে রাখছে উদরে রে, যে রাখছে উদরে। আমি তারপরে ভাবিলাম রে তারে, তারপরে ভাবিলাম দারে, তার কাছে ও জায়গা রে নাই, কার কাছে যাইয়া রে প্রায়ান জুড়াই দে আমার এমন বান্ধব হবে নাই, কার কাছে যাইয়া রে প্রায়ান জুড়াই। আরে যেই ব্যথা লুকায়া রাখছি রে আমার পুরা বুকে দয়াল রে, আমার পুরা বুকে
আমার পুরা বুকে
রে। আমি জানি আমার ব্যথায় অন্য কেউ না জানে, ও ব্যথায় অন্য কেউ না জানে রে, অন্য কেউ না জানে।
কেউ না বোঝে,
এই ব্যথা লুকায়া রাখছি রে
রাখছি মনে রে,
আমার পুরা বুকে। আমি জানি আমার ব্যথা আর জানিবে কে, ও ব্যথা আর জানিবে কে রে, আর জানিবে কে, ব্যথা আর জানিবে কে রে, আর জানিবে কে।
আমার ব্যথা কার কেনে না কে জানি।
রহমানের গান কিন্তু দুই তিনজনের গানের নিয়ে নিয়ে একটু করা।
না।